ওই করে তুমি কান্দো কে সব সময় তো আমাদের কানদাই রেixa যাও তো যাই তা এখন উনি যাজার সাথে করে নিয়ে যাবে সব কিছু লাগেজের মধ্যে ভরবে এবং প্যাকেটিং করবে তো সে সকাল থেকে শুরু করছে যে কখন প্যাকেটিং করবে এখন নাস্তা খাইলাই বলতাছে একবারে খেয়ে তারপর বের হয়ে যাইবো তা সব গুছায় দেই Sech i den aveo na. Mais an, mo'n gant no ran to na roab o'n teth. Ch'ira aveo le cotte go tesmande isse co na ilam. Me

ডালের বড়ি হলুদ মরিচের গুঁড়া নাড়ু আচার সবই দিয়ে দিচ্ছি আচ্ছা কই মাছ দিতে হইব আর কোন প্রবলেম হবে না এই যে মা উঠে গেছে ঘৰ না মোৰ আছো দ

এই <laughs> আছে <laughs>

কোন লাভ নাই সন্তানদের জন্য যে কি মায়া সেটা বাবা মা হইতে বোঝা যায় এই তুমি কান্দ কে তুমি কান্দ কে হ্যাঁ কই কোথায় আমরা তো দেখতেছি তোমার চোখ দিয়ে পানি পড়তেছে আজকের জুমার নামাজটা তুমি বাড়িতে খুঁজে যেতে পারবে না না এগারোটা বজে বের হয়ে যায় তো মেয়েটা দুনিয়াতে আসার পর কখনো এক আপাইলা দেখি নাই কখন আমার মা পালছে কখনো বোন পালছে আর গত এক মাস ধরে রাত জেগে বাচ্চার বাবা পালতাছে তো উনি বিদেশ চলে গেলে হয়তো হাড়ে হারে টের পাবো যে দুই বাচ্চা সামলানো কতটা কষ্টের مشاری گاڑی এসে পড়ছে তাহলে তো नाना কোথায় কে ই বলো नाना কি গে বলে আস্তে যাও যাও গে বলে नाना ઘરે এসো যাও আচ্ছা たら আইছো সারা গড়িয়েছিস